যারা হচ্ছে চাইনিজ কাঁথা খুঁজতেছেন আর কি, বারো মাসের চাইনিজ কাঁথা, তারা হচ্ছে চলে আসবেন হচ্ছে ওয়ান্ডার কালেকশন বিডিতে। এটা হচ্ছে আমি ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শ্যামলী স্কোয়ার শপিং মলে, শপ নাম্বার একশো পঞ্চাশ, লেভেল ওয়ানে। এখানে আসলে আপনারা যে চাইনিজ কাঁথাগুলো বারো মাসে যে ইউজ করে, হ্যাঁ সবসময় কিন্তু চাইনিজ কাঁথার প্রয়োজন হয়, কারণ সে এসি, যারা এসি রুমে এসিতে থাকে তাদের অবশ্যই একটা কাঁথা দরকার হয়। সেক্ষেত্রে অনেক সময় ভালো মানের কাঁথা পাওয়া যায় না। তো আজকে হচ্ছে আমি যে কাছে আসছি, এখানে হচ্ছে উনি যে চায়না থেকে যে অরিজিনাল যে কাঁথাগুলো ওনার সম্পর্কে এটা বলবে আর কি। যেতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখাবো ধামাকা অফারে খুব ভালো কোয়ালিটির চাইনিজ কাঁথা, যেগুলো অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল চাইনিজ কাঁথা। আমি আপনাকে একটা করে দেখাচ্ছি কালার।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন, এই কালারটা হচ্ছে অসাধারণ কালার। আর এটার যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা অস্থির ডিজাইন। আপনার দেখেন লাভ সিস্টেম ডিজাইন করা। হ্যাঁ, প্রত্যেকটা সেলাই কিন্তু হচ্ছে অটোমেটিক মেশিনে সেলাই করা, যেটা আপনার ছুটবে না। কারণ মানুষ ভুল করলেও কিন্তু মেশিন ভুল করে না, মেশিনের সেলাইগুলো অ্যাকুরেট সেলাই হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে মেড ইন চায়না। এই যে আমাদের এখানে লেখা আছে দেখেন, মেড ইন চায়না। হ্যাঁ, China fabrics, Chinese cotton বলে এগুলোকে।
made in China লেখা আছে, কটন। আচ্ছা আচ্ছা,
চাইনিজ কটনের ভিতরে এটা হচ্ছে অনেক সফট এবং হচ্ছে ওয়াশেবল। এটা এটা সাইজটা হচ্ছে দুশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার।
এটা সাইজটা
আর এটা ফ্যামিলি সাইজে, হ্যাঁ ফ্যামিলি সাইজে।
ফ্যামিলি সাইজ। আচ্ছা আচ্ছা
আর এটা ওয়াশেবল, আপনি ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, তারপর হাতে ওয়াশ করা যায়, যেভাবে ইচ্ছে এভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা আপনার রং কস কালার গ্যারান্টি আছে। যদি রং কস উঠে তাহলে আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
দুইটা নিলে দুইটা নিলে ডেলিভারি ফ্রি হবে না?
হ্যাঁ, ঢাকা ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে। আর এটার এটার
আচ্ছা আচ্ছা, আর যারা হচ্ছে যারা হচ্ছে এক পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ
হ্যাঁ, এক পিস নিলে হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমি আর একটা কালেকশান দেখাই দিই।
আছে। আর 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 কালেকশন আছে না?
হ্যাঁ, কালেকশান অনেকগুলো আছে, প্রত্যেকটা কালেকশানে সুন্দর।
এই একটা কালেকশন আছে, এটা অনেকটা সুন্দর।
এই কালেকশানটা দেখেন, অস্থির কালেকশান।
সেটার কাছ থেকে নিয়ে দেখি যে ছেলেগুলা
এটা হচ্ছে আপনার বাদামি কালারের ভিতরে, হুম, ফুলগুলো দেখেন গোলাপ ফুল, আর হচ্ছে টাওয়ার আছে, প্রজাপতি আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা কাঁথার ভিতরে মানে অনেক সুন্দর একটা দৃশ্য দেওয়া আছে।
আর এখন তো হচ্ছে কাঁথা সেলাই করতে অনেক সময় লাগে, কাপড় কিনতে হয়
একটা একটা কাঁথা সেলাই করতে যদি আপনার হাতে সেলাই করে দেখা গেছে আপনার দুই মাস আড়াই মাস লেগে যায় যদি গণ সেলাই করে।
তিন মাস সময় লাগে, তিন মাস সময় লাগতে পারে আর কি করে।
যদি হালকা সেলাই করে, যেমন এই এখানে যে ডিজাইনটা দেওয়া করা আছে এরকম করে যদি হাতে সেলাই করতে যায় দেখা গেছে আপনার অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা কষ্ট করে কাঁথা সেলাই কর আর দিন শেষ আর কি, মা বোনদের কষ্ট কষ্ট দিন শেষ হয়ে গেছে, আর রেডিমেড হয়ে যাচ্ছেন আর কি, ভালো মানের উন্নত মানের একদম সফট আর কি।
হ্যাঁ, মা বোন মা বোনের এখন কাঁথা সেলাই করা লাগবে না, এখন হচ্ছে রেডিমেড আপনার চাইনিজ কটনের ভিতরে কাঁথা নিয়ে নিতে পারবেন। আর এটার ভিতরে হালকা মাইক্রোফাইবার ইউজ করা আছে, যেটা আপনার ওয়াশ করলে এক ঘন্টা শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা শুকে যাবে।
হ্যাঁ, ওয়াশ করলে এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই এই একটা কালার
শুকানো মানে আপনার সকালে এটা ওয়াশ করছেন, আপনার দুপুরে এটা গায়ে দিতে পারবেন, বিকেলবেলা গায়ে দিতে পারবেন।
সন্ধ্যা শুকে মানে হ্যাঁ রাতে গায়ে দিতে পারবে। আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ,
এই একটা কালার আছে না, এটা অনেক সুন্দর। স্ক্রিনের উপর নাম্বার আছে, যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, কারণ হচ্ছে এই কাঁথাগুলো অ্যাভেলেবল থাকে না সবসময়।
হ্যাঁ, কালেকশনগুলো অনেকগুলো থাকে না, আমাদেরকে অনেকে এগুলো মাঝখানে শেষ হয়ে গেছিলো, অনেকে নক দিছে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পায়নি।
হ্যাঁ গত হ্যাঁ নক দিছে না, ফাইন। আচ্ছা আচ্ছা,
এখন নতুন আবার কালেকশন আসে, আপনার স্ক্রিনশট নিয়ে হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
তো যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, স্ক্রিনের উপর নাম্বার আছে বা আমাদের ওদের শোরুম আসতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডি একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
আমি আপনাদের সাইনবোর্ডে দেখা দিই, ওয়ান্ডার কালেকশন বিডি, এটা হচ্ছে আপনার Shyamoli square shopping mall, shop number একশো পঞ্চাশ, লেভেল ওয়ান। আর এই একটা কালেকশন আছে, এটাও অনেক সুন্দর আসলে, প্রত্যেকটাই আসলে কালার সুন্দর, এই যে সেলাইগুলো একটু অনেক সুন্দর,
আমাদের প্রত্যেকটা কালেকশানই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে আপনার কালার গ্যারান্টি আছে। আর হচ্ছে আপনার ববলিন উঠবে না, কিছু কিছু কাঁথাত আছে আপনার গুটি গুটি ববলিন ওঠে।
গুটি গুটি। হ্যাঁ হ্যাঁ এটা উঠে যায়
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো হবে না, এটা হচ্ছে উন্নত মানের ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির কাঁথাগুলো এগুলো।
কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সবচেয়ে ডিজিটাল কটন এগুলো।
এই একটা কালার, এটা তো পিঙ্ক কালারের মধ্যে না, এটা কি কি গোলাপ?
হ্যাঁ, এটা হচ্ছে অদৃশ্য গোলাপ।
অদৃশ্য গোলাপ। আচ্ছা আচ্ছা, লাইটের জন্য
হ্যাঁ, এগুলো অদৃশ্য গোলাপ কেন বলছি, কারণ সেটা হালকার ভিতরে দেখা যায় এই জন্য।
দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক সফট, আপনি দৌড়ে দেখলে বুঝতে পারবেন এটা কত সফট, মানে মোড়াইলেই বোঝা যায় এটা অনেক সফট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশানই সুন্দর। এই কালেকশন,
এটা তো এটা আসলে এটা এটা অনেক সুন্দর কালার, এই কালারটা আসলে অনেক সুন্দর কালার।
হ্যাঁ এই কালেকশানটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
তো যারা নিতে চান স্ক্রিনের উপর নাম্বার আছে, দ্রুত অর্ডার করে নেবেন, কারণ এগুলো সবসময় থাকে না, স্টক থাকে না আর কি।
হ্যাঁ
তো শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে নেবেন, মিস করবেন না।
হ্যাঁ, প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
তো সো আজকের জন্য আল্লাহ হাফেজ।